আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Sayed Story channel আপনাদের সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। বৈশাখী মেলায় আজ কী কী আছে, বৈশাখী যেহেতু বাঙালিদের প্রাণের মেলা, আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন আজকের ভিডিওটি শুরু কর। বন্ধুরা, বৈশাখী মেলাটা কোথায় আমি আপনাদের একটু প্রাথমিক ধারণা দিই। এটা হলো হাজীবাড়ী ঘোষবাগ এলাকায়, আশুলিয়া থানায়। তো আপনারা খুব সহজে যেতে পারবেন। যদি বৈশাখী মেলায় যেতে চান, সেক্ষেত্রে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঘোষবাগ বাস স্ট্যান্ডে। আর ঘোষবাগ বাস স্ট্যান্ডে অটোকে বললেই হবে যে আমি হাজীবাড়ি মেলায় যাব, আপনাদেরকে ওখানে নিয়ে যাবে। আর যারা আশেপাশে থাকেন তারা হয়তো মেলায় গিয়েছেন বা তারা সব কিছুই জানেন, তাদের সম্বন্ধে হয়তো নাই বললাম। যারা দূর দূরান্ত থেকে আসবেন অথবা আপনারা যদি বাইপাইল থেকে আসেন, সেক্ষেত্রে ইটখোলা নামার পরে আপনারা অটো ধরে মেলায় সরাসরি চলে যেতে পারবেন। বৈশাখী হলো গ্রামীণ মেলা। বৈশাখী মেলার যেটা প্রধান আকর্ষণ সেখানে হলো খাবার, মুখরোচক বিভিন্ন ধরনের খাবার পেয়ে যাবেন, পেঁয়াজু, ফুচকা, ঝালমুড়ি, চটপটি ইত্যাদি। এ পাশটায় বসেছে বিশাল আকারের ফুচকা চটপটির দোকান। এটা হলো মেলার প্রথমে ঢুকতে হাতের ডান পাশে। এখানে বিভিন্ন ধরনের ফুচকা আপনারা খেতে পারবেন।
ভাই
বন্ধুরা, আমরা সাপ্তাহিক অফ ডে শুক্রবারে আমরা গিয়েছিলাম। শুক্রবারে কিন্তু অসংখ্য দর্শনার্থী এই মেলায় এসেছে, তারা আনন্দ উপভোগ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন তিল ধরনের ঠাঁই নেই এই মেলার কোথাও, এত দর্শনার্থী আজকে মেলায় এসেছে।
মেলায় বাচ্চাদের জন্য অসংখ্য খেলনা পেয়ে যাবেন, নৌকা, নাগরদোলা, আরও বিভিন্ন ধরনের। এই রাইডটির নাম হলো ভূত রাক্ষস বাড়ি। এটার টিকিট মূল্য, যেহেতু গ্রামীণ মেলা, টিকিট মূল্য খুব একটা বেশি না, 30 বা 50 টাকার মধ্যে। আপনারা বাচ্চাদের জন্য প্রত্যেকটি খেলনায় টিকিট মূল্য অনেক কম রাখা হয়েছে। বন্ধুরা, এই পাশটা হলো ব্যাগের দোকান। আপনারা যারা ব্যাগ কেনাকাটা করতে চান মেলায় খাওয়ার পাশাপাশি এ পাশে ব্যাগ প্লাস কসমেটিক এই দোকানগুলো পেয়ে যাবেন। এখান থেকে আপনাদের মনের মতো আপনাদের যেটা পছন্দ হয় সেই ব্যাগগুলো কিনে নিতে পারবেন এবং তার পাশাপাশি কসমেটিকও কিনতে পারবেন এই মেলা থেকে। এই পাশটা হলো বাচ্চাদের গড়াগড়ি খেলা। এই রাইডসগুলো সেট করা হয়েছে। এটা বড় মানুষের জন্য নয়, শুধুমাত্র বাচ্চাদের জন্য এই খেলাধুলাগুলো প্রযোজ্য। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মা বাবা পাশে দাঁড়িয়ে আছে, ছেলেমেয়েরা কিন্তু উপর থেকে নিচের দিকে চলে আসছে গড়াগড়ি।
এখন আপনাদের মাঝে যে বিষয়টা শেয়ার করতে যাচ্ছি এটা হলো জুস বা শরবত। আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য কমলা, বিভিন্ন ধরনের ফল ফ্রুট রাখা হয়েছে। এই মেশিনটার মাধ্যমে এই ফলগুলো এভাবে ধরে তারপর জুস বানিয়ে এবং কাস্টমারও যারা দর্শনার্থী এসেছে মেলায় তারা কিন্তু লাইন ধরে এই খাবারগুলো খাচ্ছে। মেলায় আসলে বিভিন্ন ধরনের মুখরোচক খাবার পাওয়া যায় যেটা অন্য কোথাও আর পাওয়া যায় না। মেলা উপলক্ষেই শুধুমাত্র এই দোকানগুলো মেলাতেই বসে। আপনারা যদি এই মেলায় যান তাহলে এটা একটু ট্রাই করতে পারেন, খেয়ে দেখতে পারেন আসলে বিষয়টা কেমন বা খেতে কতটুকু সুস্বাদু আপনাদের কাছে মনে হয়। গ্রামীণ মেলাগুলো কিন্তু অসংখ্য জমজমাট হয়, আপনার মেলায় গেলেই বুঝতে পারবেন। এই মেলাটি প্রত্যেকটি মেলাই খুব জমে, বাঙালি প্রাণের মেলা, বাঙালি সংস্কৃতি মনা মানুষ সব বাঙালি। আমরা সংস্কৃতিকে ভালোবেসেই বড় হয়েছি, আর মেলাগুলো তো আমাদের কাছে একটা উৎসবের ভিন্ন আমেজ নিয়ে আসে। এটা হলো আচারের দোকান, এখানে বিভিন্ন ধরনের আচার পাবেন, একটু ট্রাই করতে পারেন, খেয়ে দেখতে পারেন কেমন আচারগুলো। তো বন্ধুরা, আজকে ভিডিওটি ছিল এ পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো স্থানে। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।